অত্যন্ত সুন্দর ইলিশ মাছ, এটা হচ্ছে সুরেশ্বরের ইলিশ। আর দেখেন, হ্যাঁ, এটা এক কেজি ছয়শো গ্রাম না ওজন দিতেছে ভাইয়া। দেখেন ইলিশটা এক কেজি ছয়শো গ্রাম আর ইলিশটার সাইজ। কাকা, দাম কেমন আছে ইলিশটা?
এগুলো দুই হাজার টাকা কেজি।
শরীয়তপুরের না?
হ্যাঁ, সুরেশ্বর আর কি, মার ওই পারে।
সুরেশ্বরের, সুরেশ্বরের পদ্মার অরিজিনাল, সুরেশ্বরের পদ্মার অরিজিনাল মাছ। এটা হচ্ছে দু হাজার টাকা কেজি, এটা দেড় কেজির উপরে আছে। প্রিয় দর্শক, এখানে সবগুলো মাছ অসাধারণ সুন্দর দেখতে পাচ্ছেন, যেমন গোল, ঠিক এইভাবে ঘাড় মোটা, সব মিলে টিলে মাছগুলো অসাধারণ। প্রিয় দর্শক, আমি একটা মাছ একটু আপনাদেরকে দেখাচ্ছি ধরে। হ্যাঁ, বিশাল আকৃতির মাছ, আপনি ঘাটটা দেখেন কত মোটা। এটা সুরেশ্বরের পদ্মার মাছ, বিশাল আকৃতির সুন্দর মাছ। প্রিয় দর্শক, আপনারা দেখেন সুরেশ্বরের মাছ।
হ্যাঁ, বড় সবচেয়ে বড় দাও, কিন্তু এগারোশো বারোশো আমি ব্যস্ত আরো।
শরীয়তপুরের শিং মাছ, এটা এগারোশো টাকা কেজি বিক্রি হচ্ছে।
এই যে বড়, এই যে এই বড়, ওই যে একটা বড় কি দাও, ওই যে আড়াইটা দাও।
হ্যাঁ, আর এটা কত বলছিলেন?
এটা ভাইয়া এগারোশো চাই, এক হাজার বিক্রি করুম। এটা ছয়টায় কেজি।
কক্সবাজারের না?
হ্যাঁ, এটা কুয়াকাটার, কুয়াকাটার
কুয়াকাটা, কুয়াকাটা। আর পোয়া তো হচ্ছে আপনার পাঁচশো টাকা কেজি।
পোয়া পাঁচশো টাকা কেজি, পোয়া দাম কম।
এটাও কি একই দাম?
ওইটা চারশো টাকা কেজি। না, এটা একশো কম বেচুম, নয়শো বেচুম। এই ডাইলা দাও।
তাহলে মাগুরটা কত?
এই যে শিং বেচলাম এগারোশো টাকা কেজি, মাগুর এগারোশো বেচালাম।
মাগুর এগারোশো বিক্রি করে ফেলবে। মাগুর বিক্রি হচ্ছে এগারোশো টাকা কেজি। এটা শরীয়তপুরের মাছ, এটা কোনো চাষের না, অরিজিনাল বিলের। পোয়া মাছ চারশো টাকা কেজি বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, এখানে মামা ভাগিনার দোকান। ভাই আছেন কেমন?
আছি ভালো আলহামদুলিল্লাহ।
অনেক সুন্দর চিংড়ি মাছ, হ্যাঁ,
চিংড়ি মাছ, এই যে সুন্দর চিংড়ি, এক হাজার টাকা কেজি ডিমালা।
ডিমা চিংড়ি না?
হ্যাঁ হ্যাঁ, ডিমা চিংড়ি, দেশি চিংড়ি, ডিমা চিংড়ি।
প্রিয় দর্শক, কি সুন্দর ডিম দেখা যাচ্ছে লাল, দেখেন অসাধারণ খেতে চাষ। এগুলো সব মেঘনা না পদ্মার?
এটা পদ্মার, পদ্মার বরিশাল, এক হাজার টাকা কেজি।
পদ্মার চিংড়ি কত করে? এক হাজার টাকা, এক হাজার টাকা কেজি। সুন্দর চিংড়ি মাছ। আর নিচেটা কি হরিণা?
নিচেরটা বাগদা,
বাগদা। এটা কেমন দাম আছে?
এটা সাতশো আটশো টাকা।
সাতশো আটশো টাকা। আর এটা হচ্ছে এক হাজার টাকা, এক হাজার টাকা কেজি ডিমা চিংড়ি।
হ্যাঁ, ডিমা চিংড়ি।
আর পোয়া মাছটা কত করে?
পোয়া মাছ, পোয়া মাছ কেজি চারশো টাকা।
চারশো টাকা পোয়া মাছ। আর কই কত করে? চাষের কই না?
চাষের কই দুশো পঞ্চাশ টাকা কেজি।
সস্তা আছে মোটামুটি, চাষের কই দুশো পঞ্চাশ টাকা করে কেজি।
হ্যাঁ হ্যাঁ, তেলাপিয়া দুশো বিশ টাকা কেজি।
আর কাকা তেলাপিয়াটা? তেলাপিয়া দুইশো বিশ টাকা কেজি। অসাধারণ সুন্দর মাছ দেখা যাচ্ছে। আমরা আছি এখন ধুপখোলা মাছের বাজারে। রাখছেন ডিমা চিংড়ি, চিংড়ির এই চিংড়ির কেজি এক হাজার টাকা, পদ্মা নদীর চিংড়ি। পারাজ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি ভাই।
কি কি মাছ আনলেন
আছে তো ভাই অনেক পদের মাছ,
ভাই? আপনার এই বাইং মাছটা কতটুকু ওজন হবে?
এক কেজি হবো ভাই।
একটু কি ধরা যাবে পারে?
বিশাল দেখেন কত বড় ভাইং মাছ, এক কেজির মতো। এটা তো পদ্মা নদীর না?
হ্যাঁ, কেজি পনেরোশো ভাই।
কেমন দাম আছে ভাই ভাইংটা? ভাইং মাছের কেজি পনেরোশো টাকা। আর এখানে বোয়ালটা, তারপর পাঙ্গাসটার দাম কেমন?
পাঙ্গাসটা কেজি আটশো,
আর বোয়ালটা?
বল আটশো,
আর আপনার কোরালটার দাম কেমন আছে?
কেজি সাতশো, ছয়শো।
আর রুই মাছটা কি রিঠা নাকি বাচ্চা?
বাচ্চা কেজি ছয়শো ভাই,
কেমন দাম আছে? আর এই আইড় মাছের বাচ্চা,
চারশো,
এই বোয়ালটা,
ছয়শো।
ইলিশ কেমন ওজন কিনেন, দেন দাম কেমন?
দেড় কেজি সাইজ ভাই, চোদ্দোশো।
কেমন দাম আছে? এটা কি সুরেশ্বরের?
হ্যাঁ পদ্মা।
আর পরে যে চিংড়িটা
চিংড়ি আছে ভাই এক হাজার আর নয়শো।
নয়শো, কোনটা বড়টা?
হ্যাঁ
পাও পাবের লেগে দাম কম।
হ্যাঁ হ্যাঁ পারলে দাম।
পারভেজ ভাইয়ের দোকান, সব মাছ পদ্মা নদীর। কি সুন্দর দোকান দেখেন আপনারা, মাছের দোকানটা ফুটে আছে, বিভিন্ন ধরনের মাছ সাজিয়ে বসছেন। উনি মূলত পদ্মার মাছগুলোই রেখে থাকে। চিংড়ি মাছ নড়াচড়া করতেছে দেখা যাচ্ছে প্রিয় দর্শক। এগুলো পদ্মার চিংড়ি, দাম বিক্রি হচ্ছে এগারোশো টাকা করে কেজি। কাকা টাটকিনিটা কেমন আছে বাবা?
টাটকিনিটা অনেক ভালো স্যার, এটা কেজি ছয়শো করে বেচতেছি।
খেতে তো খুব স্বাদে খেতে।
নদীর মাছ অনেক ভালো, অনেক ভালো,
টাটকিনি ছয়শো টাকা, এত তাজা কম পাওয়া যায়। টাটকিনিটা সাধারণত খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়, কিন্তু
একদম তাজা। এটা আমরা একটু বরফ দেয়ানি তো, সেজন্য একটু মাছটা ভালো থাকে। ট্যাংরাটা আজকে আটশো করে বেচতেছি।
এখনো কিছু জীবন্ত আছে ট্যাংরা
হ্যাঁ অনেক মাছ, এই যে এই যে এই যে এই যে এটা এটা দেখেন, এই যে
যেটা আছে আটশো টাকা কেজি না? আটশো। আর কাকা রুই কাতলাটি কেমন?
কাতল চারশো করে বেচতেছি, এটা চারশো।
চারশো না?
এটি চাষের হইলো, এটি নদীতে চাষ করে।
নদীর পানিতে, বিশুদ্ধ পানিতে চাষ করে, বদ্ধ পানি না। চারশো টাকা কেজি না? হ্যাঁ, ওনারা বলে দেয় যদি চাষের মাছ চাষের বলে, আর নদীর হলে নদীর বলে। প্রিয় দর্শক, অসাধারণ সুন্দর মাছ ভরে উঠেছে, নড়াচড়া করছে বলতেছে। কাকা এই চিংড়িটা কত?
এটা কেজি না, এটা কেজি বেচতেছি চোদ্দোশো করে।
চোদ্দোশো টাকা কেজি, একবার জীবন্ত চিংড়ি নড়াচড়া করছে।
এই যে ফাল দিয়ে টুস টুস।
এখানে বিভিন্ন ধরনের মেঘনা নদীর মাছ দেখছি, সবগুলো মাছই তাজা এবং অনেক মাছ নড়াচড়া করতেছে, একবার জীবন্ত মাছ মেঘনা নদীর। এখানে কাকা মাছগুলো ঠিক করতেছে বিক্রির জন্য। এখানে কাস্টমার আছে প্রিয় দর্শক। কাকা মেঘনার না?
হ্যাঁ হ্যাঁ ম্যাংনা।
মেঘনার মাছ, কোনো এখানে আর কোনো ভেজাল নাই, দেখেই মনে হইতেছে এত জীবন্ত মাছ। কাকা এই মাছটি কত কাকা? এটি
কোনটি নিবে? আমাদের কেজি মামা
কেজি কত করে বেচছে?
কেজি আমরা লেগে এক হাজার টাকা এরকম কাকা।
আর এত জেতার রিঠা কোথা থেকে আনলেন কাকা?
মেঘনাথ তুই
কেমন দাম আছে কাকা রিঠাটা?
সতেরোশো আঠারোশো ষোলোশো পনেরোশো।
কেজি কেজি না?
হ্যাঁ হ্যাঁ।
রিঠা মাছ মেঘনা নদীর একদম জীবন্ত সুন্দর মাছ। আপনারা দেখছেন আপনারা দেখছেন জীবন্ত রিঠা মাছ নড়াচড়া করছে। প্রিয় দর্শক, এখানে আছে বাঁচা মাছ বিভিন্ন ধরনের, ছয় সাতশো টাকা কেজি প্রিয় দর্শক। আর দেশি চুনোপুঁটি প্রিয় দর্শক, সুন্দর মাছ। হ্যাঁ, ইলিশ ছোট কিন্তু দেখতে অনেক সুন্দর, যথেষ্ট চড়া, মোটামুটিভাবে মাছগুলো দেখতে অনেকটা ভালো। কাকা দাম হয়েছে কত?
দাম আটশো
আটশো টাকা কেজি, কিন্তু একদম বাছা ইলিশ, ছোট্ট হইলেও চড়া টড়া ইলিশ, বেশ মোটা ইলিশ, ঘাড় মোটা। আটশো টাকা কেজি। কাম করছে কেন না? আটশো টাকা কেজি,
ভাই, তিন কেজি একশো সত্তর গ্রাম দাম হয়েছে আপনার পঁচিশশো ষাট টাকা,
তিন কেজি একশো তিন কেজি একশো সত্তর গ্রাম,
পঁচিশশো ধরলাম।
পঁচিশশো টাকা। এ ভাইয়া বলতেছেন ইলিশের আমদানি কিছুটা বাড়ছে। আমি আছি ধূপখোলা নদীর মাছের বাজারে।
মাঝে কুচড়ে কেজি দিয়ে দিন আর দুর্লন তো
না খাইলাম না কত না না দাম করে দে বাবা,
সাতশো বেশি।
ছয়শো টাকা লাগে
সাতশো টাকা করে। দেন তো আপনার কি মহব্বত করে।
না, আমার বাতি যেত এটা
ইলিশগুলো একদম গোল,
লাইনের মাছ দেখছি,
পছন্দের ইলিশ। ছোট হইলেও কিন্তু সাইজটা ভালো।
ওই দিন ওই মাছ মজা হইব। আর দুই একটা মোটা চেয়ে দিই ভাই, পাঁচটা ছটা টান দেন,
টান দেন, টালা টান দেন।
আর দুই একটা মোটা চেয়ে দিই।
ওই বাবা ছাদে ঠিক করলে না।
বেগলো বেগলো বাবা, সময় নাই দোকান তুই।
কত করে নিলেন ভাই?
এমনি একটু বেশি বেচে, আমার পঞ্চাশ টাকা মনে কম দিছে, এমনি সাড়ে ছয়শো সাতশো বেচবো।
সুন্দর মাছ, ছোট কিন্তু যথেষ্ট একটু হ্যাঁ ভালো।
মাছ অনেক ভালো, এটি তিরিশ টাকা দে বাবা।
প্রিয় দর্শক, আপনারা এই মাছটা দেখেন, মাছটা কিন্তু এমনি ছোট, কিন্তু ছোট হইলেও মাছের সাইজটা ভালো। দেখেন ঘাটটা যথেষ্ট মোটা এবং এমনও বেশ চড়াই বলা যায়। পদ্মা নদীর মাছ প্রিয় দর্শক, দাম ছয়শো টাকা করে কেজি। প্রিয় দর্শক, আছি ধূপখোলা নদীর মাছের বাজারে। এখানকার মাছগুলো মোটামুটি তাজা, এগুলো বিক্রি হচ্ছে সাতশো টাকা করে কেজি। একটু ওইটার চেয়ে ওইটার থেকে একটু বড়। কাকা কত করে নিলেন বাবা? সাতশো টাকা করে।
সাতশো টাকা কেজি মাছ, ছোট্ট কিন্তু বেশ
বাবা এটা বেচছি ছয়শো একদম, দাম কমছে না।
একটু চড়া, একটু চড়া এবং মাছগুলো যথেষ্ট গোলাকার এবং সাতশো টাকা করে বিক্রি হচ্ছে। পদ্মা নদীর মাছ, ছোট হলেও মাছটা খেতে ভালো হবে স্বাভাবিক। কাকা, এটা রিঠা না বাচ্চা?
কোনটা মাছ চিনেন না?
আমি রিঠা না, রিঠা মানে বাচ্চা আর গাউরার মধ্যে বাচ্চা মাছ, আসলে বাচ্চা গাউরার ভিতরে পার্থক্য করতে পারি না।
এটা বাচ্চা,
বাচ্চা দাম কেমন আছে কাকা?
এক হাজার টাকা বাচ্চা,
এক হাজার টাকা কেজি বাঁচা মাছ। আর কাকা চিংড়িটা
এটা আটশো টাকা।
আটশো টাকা কেজি।